Sher Shah Suri অর্থনীতিকে স্থিতিশীল রাখার জন্য যুগান্তকারী কিছু পদক্ষেপ নেন। তিনি প্রথমবারের মতো সারা সাম্রাজ্যে একক রূপার মুদ্রা চালু করেন, যার নাম দেন রুপিয়া। আজকের ভারতে রুপি বা রুপি শব্দটি এসেছে সেই রুপিয়া থেকে। তিনি দেশের সব বেআইনি ও ক্ষুদ্র কর তুলে দেন। শুধু সীমান্ত ও বড় বিক্রয় কেন্দ্রে কর ধার্য করা হতো, যাতে ব্যবসায়ীরা সহজে পণ্য পরিবহন করতে পারে। শের শাহ সুরি তৈরি করেন ঐতিহাসিক গ্র্যান্ড ট্রাংক রোড, যা বাংলার সোনারগাঁও থেকে পেশোয়ার পর্যন্ত বিস্তৃত। রাস্তাগুলোর পাশে ছিল কূপ, ছায়াদানকারী গাছ, সরাইখানা, এমনকি ডাকঘর ও নিরাপত্তার জন্য সৈন্য। এমন উন্নত সড়ক নেটওয়ার্ক তখনকার ইউরোপেও ছিল না। শের শাহ সুরি জানতেন শক্তিশালী সাম্রাজ্য টিকে থাকে শৃঙ্খলার উপর। তাই তিনি তার সৈন্যদলে চালু করেন আধুনিক পদ্ধতি। প্রতিটি সৈনিক ও তার ঘোড়ার আলাদা পরিচয় রেজিস্টার করা হতো। সৈন্যদের সরাসরি রাজকোষ থেকে বেতন দেওয়া হতো।